এই দোকানদার, ও মালিক, কি হচ্ছে এলা? চল, মানুষকে ঠকবাজি করছে নাকি?
দাদা একটু শান্ত হন, কি হলো বলো, খবরটা বলো।
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে কৃষক জিনিস লিছে, দুদিন পরে খারাপ হচ্ছে, পার্টস নিতে যেতে হচ্ছে দুর্গাপুর।
হুম, আসুন।
পুরুলিয়ার মানুষকে ঠকবাজি করে চলছে নাকি?
দেখো, এই দশ হাজার টাকা দিলে আমি ইঞ্জিন পাবেন, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বাদ। এই দীপক দা, হাই, এখানে হঠাৎ?
আরে সাধারণ যে
খুব ভালো। তারপরে এখানে হঠাৎ ফোনে ব্যস্ত সবসময়,
আমার অ্যাকচুয়ালি ব্যাপারটা একটা কেস ঘটে গেছে জানো।
কিরকম?
আমাদের এখানটা কিছুদিন আগে এক লোক সাবসিডি একটা মেশিন নিয়েছিল, ওই হ্যান্ড ট্রাক্টরগুলো, ছোটো হ্যান্ড ট্রাক্টরগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো হ্যান্ডবিলটা মানে যেটা ওদের পেপার, সেটার দাম দেখছি লেখা আছে এক এক লাখ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর যখন ওই মেশিনটা মানে এক লাখ কুড়ি হাজার টাকায় জমা করতে বলছে, আবার অর্ধেক টাকা অ্যাকাউন্টে ঘুরে আসছে।
হ্যাঁ, আচ্ছা, মানে সাবসিডি দিয়ে দিচ্ছে অত টাকা, হাফ টাকা।
হ্যাঁ, অর্ধেক টাকা হাফ টাকা অ্যাকাউন্টে ঢুকে আসছে, সেটা আবার ওয়ান সেভেন্টি সাত এইচপির ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা,
আবার দাদা একটা দোকানে, তারপর মানে একটা দোকানে শুনছি যে ওই মেশিনটা আবার নাকি অর্ধেক দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো আমি একটু হ্যাঁ তো হ্যাঁ তো এবার আমি সন্দেহে পড়ে গেছি যে শালা লিব কোথায়, সাবসিডিওয়ালাটা লিব না প্রাইভেটইটা লিব।
আচ্ছা আচ্ছা, মানে দামটাই ওইটা বটে, ব্যাগটা ফালতু জিনিসটা লিব কোথায়?
আর এখন সাবসিডিটা নিতেও একটু ডর লাগছে, কারণ সরকারি জিনিস পাশে যদি কোয়ালিটি খারাপ করে দেয় দুদিন পর আরও গন্ডগোল হইতে পারে।
আচ্ছা, গন্ডগোল হতে পারে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর প্রাইভেটই জিনিসটা নাকি সব দিকের থেকে ভালো বটে, কারণ এখন প্রাইভেট স্কুল, প্রাইভেট কলেজ, হ্যাঁ প্রাইভেট হসপিটাল, প্রাইভেটে এখন দেখছি ভিড়ের লাইনটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, সেরকম আমার একটা ডাউট হয়ে গেছে, আমাদের গ্রামের একটা কৃষকের সেদিন একটা নতুন মেশিন এনেছে, এনেছে একটা কোথা থেকে জানি না, একটা জানি না দোকানটা, হঠাৎ দেখছি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কোথা থেকে? হ্যাঁ,
এইবারে বলছে এটা মেশিনটার এই পার্টসটা দরকার, ওই পার্টসটা দরকার, বলছে আমার কাছে নাই।
হুম, লা লা তবে আমি একটা জিনিস শুনেছি যে ডুমুরডি মোড়ে নাকি একটা দোকান করেছে, আর সেইখানে নাকি পার্টসও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর ভালো ভালো কোয়ালিটির বহুত রকমের নাকি ভ্যারাইটিও রেখেছে।
এরকম সমস্যায় পড়ে গেছে। হুম, আচ্ছা, হ্যাঁ, ভ্যারাইটিও আছে।
তো আমি সেইটা দেখতে আসছি, তো এখান থেকে কত দূরে বটে বাস কোনখানে ধরবো না ধরবো আমিও একটু কনফিউজে পড়ে যাচ্ছি আর কি, এই জন্য।
সে আমারও নার্ভাস হচ্ছে যে ওই জায়গাটাকে সবাই যাচ্ছে, বিশ্বস্ত জায়গা বটে, কিন্তু ব্যাপারটা হয়েছে যে সেই দোকানদারও ঠকাচ্ছে নাকি, সেটা কিন্তু আমি আজকে যাচাই করবো।
হ্যাঁ
চলো একসাথে যাবো, চলো
দেখো, একসাথে তো যাবো, যদি ঠকায় তো মানে হুড়কা তাড়ি দেবো।
হুড়কা তাড়ি দিব একবার। এই দোকানটাকে দেখা যাবে যে এত অ্যাভেলেবেল মাল রাখেছে। আর ও মালিক, কি হচ্ছে এলা? চল লে, কি হচ্ছে? হ্যাঁ, কোথায় কোথায় মালিক? মালিক কি হচ্ছে এটাকে? হ্যাঁ, মানুষকে ঠকবাজি করছে নাকি?
দাঁড়াও দাঁড়াও, কি হলো দাদা একটু শান্ত হন, কি হলো বলো, খবরটা বলো।
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে কৃষক জিনিস লিছে, দুদিন পরে খারাপ হচ্ছে, পার্টস নিতে যেতে হচ্ছে দুর্গাপুর।
হুম,
এটা কি কোনো এরকম এটা ইয়া হয়েছে নাকি?
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
পুরুলিয়ার মানুষকে ঠকবাজি করে চলছে নাকি?
দেখো, এই এই যে বাসকা গুলা যে আছে না, এগুলাই কোনো হীরা সোনা নাই দাদা, খালি পার্টস, ইঞ্জিনের পার্টস, ছোট ছোট পার্টস রাখা আছে, বাকি গোডাউন যে আছে না, বগলে গোডাউন আছে, দামি দামি পার্টস রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে কি আছে? হুম হুম আচ্ছা, হ্যাঁ।
তো সার্ভিসের জন্য তো চিন্তা ভাবনা করতেই নেই হবে। এথায় আমার টিম আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এথায় আমার পুরো টিম বসা আছে। আমি একটাই কথা বলবো পুরুলিয়ার চাষের জন্য, যে আমার কাছে পাওয়ার টিলার লিনছে, যদি আমি নাই বানাই দিতে পারি তোমার মেশিনটা, তাহলে তুমি একটা ইঞ্জিন উঠাই করে লিঙ্ক করে চলে যাও।
হ্যাঁ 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 আচ্ছা, এটা শুধু বিক্রির সময় বলা হয় না যে এরকম ধরো কারো খারাপ হওয়ার পরও আসে বলবে।
আরে দাদা, এই যে ভিডিওটা তো বলছে না, ভিডিওটার স্ক্রিনশটটা যে আছে না, রাখি রাখবে, ভিডিওটা দেখাবে।
হুম হ্যাঁ আচ্ছা, ওই এই নাম্বারটা যেটা আমি দিয়ে দিচ্ছি সরাসরি ইয়ানার নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লেকিন একটা জিনিস বলবো, যদি তুরন্ত নাই হয় আমি সপ্তাহ দিন টাইম নিব ভাই।
আচ্ছা, এইটা তো হবে না যে না এই কোম্পানিটার আমার কাছে নাই, নিয়ে গেছো ভুল করেছ।
আর আপনি আর আপনি যে কথাটা বললেন যে বাড়াই করে লিছি, তো চলো আমি দেখাচ্ছি যে আমাদের মেশিনে কি এখন পুরুলিয়া বাসীর জন্য সুবিধা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখন দশ হাজার টাকা দিলে আমি ইঞ্জিন পাবেন, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, বা দশ হাজার টাকায় পাওয়ার টিলার। তো দেখা যাক কোন মেশিনটা থাকছে, কোন কোন জিনিসটা থাকছে সেটা দেখাচ্ছি, আর তারপরে তোর মালিকের সাথে হচ্ছে এই ব্যাপারটা।
চলো দেখাচ্ছি। আমরা এখন আছি কুষ্টাড়ে, কুষ্টাড়ের শোরুমে।
হুম
যেমন কি আপনি বললেন, তো আমাদের এই যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা মেশিন দেখতে পাচ্ছেন, ছটা মেশিন এখন অফার আছে।
হুম হ্যাঁ, অনেক মেশিন আছে অবশ্য।
মেশিন তো আছে চল্লিশটার উপরে ভ্যারাইটি, হুন্ডালো, রেটোলো, কামালো, জামালো, সবটাই মানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল। আচ্ছা
কিন্তু এখন চাষি ভাইকে এই যে মডেলগুলো দেখছে, এই মডেলটাই বিশেষ ছাড় আছে, আর দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে করে মেশিন নিয়ে যেতে পারবে। এই সুবিধাটা পুরুলিয়াবাসীর জন্য করে দিচ্ছে, আর কি দরকার হে?
আচ্ছা, ওটা আমি বলছি যে দশ থেকে পনেরো হাজার টাকা আচ্ছা আপনার ছাড়, কিন্তু আমরা দীপকদার মতন হবে না না যে এইটার দামেই বটে হয়তো চল্লিশ হাজার টাকা, আর আমি বলবো যে এটা পঞ্চাশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা ছাড়, এই জিনিসটা হবে না না?
হ্যাঁ, আরে দাদা শুনো, চল্লিশ হাজার টাকা নাই, ঠিক আছে? এই মেশিনটার দাম আছে আমাদের তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
তিরিশ হাজার টাকা। আচ্ছা, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ
এখন আমি চাষি ভাইকে বলবো, আপনার কাছে যদি তিরিশ হাজার টাকা নাই কেন, কিছু করতে নাই হবে, ইনস্টলমেন্টের সুবিধা করে দিচ্ছি হে দাদা, ইনস্টলমেন্টে মিলবে এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। আচ্ছা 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 আচ্ছা
যত পুরুলিয়ার বাসী আছে না, দশ হাজার টাকা দিলেই তুমি মেশিন নিয়ে যেতে পারবে, মানে ইনস্টলমেন্টে কাম চলছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস রেখেছে এটা।
আর যদি মেশিন আমি কোয়ালিটি নাই দিই, তাহলে ইনস্টলমেন্ট তুমি দিবে কি বলো?
না, মেশিনটাকে এনে অলগায় রেখে দিব আর চলে যাব।
হ্যাঁ, তো ফির তো ফির ইনস্টলমেন্টে আমাদের এখানে সুবিধা চলছে। আর প্রত্যেকটা মেশিনে, যেমন আমাদের গো ফার্ম, এইদিকে দেখো, এগুলো গো ফার্মের হইলো, মাইক্রোজেট হইলো, সকার সিস্টেম, এটা ডাউন দেখো তল দিকে কেমন হচ্ছে, আরটুকু ঠেলো নিচের দিকে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, বেডে আরাম লাগছে, বটে বটে, বেডে সুন্দর লাগছে তো এটা।
আর জাম্পিং নিয়ে এসে গেছি, ঠিক আছে? আর কিষান ভাইয়ের হাত দুখাবে না, একটা সকার, এদিকে একটা দেখো ডবল সকার, এদিকে দেখো জনগিলা এই যে আমাদের পালসারে লাগা আছে, সেই পালসারে লাগা গিলা দিয়ে নিচে, এই দেখো সেলফ স্টার্ট, টোটাল মডেল দু হাজার ছাব্বিশের মডেল আনি করে পুরুলিয়ার ভিতরে আনি দিচ্ছি।
সে বটে, ডবল সকার। হুম হুম
আর কি দরকার বলো?
তা ঠিক আছে, আমরা সবাই বুঝলাম, কিন্তু ওই তাহলে ওই কৃষকটাই হয়তো ঠকবাজি আমাকে বলেছিল, যে বলছে খুব নাকি বলছে ঠকবাজি করছে আর কি।
এখন কি বটে এমন কোনো মানে নাই। প্রাইস বলবো, সুবিধা বলবো, প্রত্যেকটা চাষি ভাইকে সার্ভিস মিলবে, এটা আমার পুরো গ্যারান্টি আছে। নাই সার্ভিস দিতে পারবো, নাই ইঞ্জিন বানাই দিতে পারবো, বলছি তো একটা নতুন মেশিন নিয়ে করে চলে যাবে।
আচ্ছা, কতদিন পর্যন্ত সার্ভিসিং ফ্রি?
দেখুন সার্ভিসিং আমাদের এক বছর পর্যন্ত ফ্রি।
আচ্ছা,
আমার কাছে মেশিন নিলে এক বছর পর্যন্ত। আমি যদি বলবো অন্য জায়গার থেকেও যদি কোনো চাষি মেশিন আনিছে আর নাই বানাতে পারছে, পার্টসের দরকার, তো দাদা পুরুলিয়া এসে যাও, আমি কিভাবে পার্টস দিব, কিভাবে বানাই দিব, ওটা আমার জিম্মেদারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস আছে। এটা অনেক জায়গায় থাকে না যে যে শোরুমে নেবে সেই শোরুমে বলছে সারতে হবে, এরকম অনেক লোকে থাকে, কিন্তু ইনি হচ্ছে অন্য শোরুম নিলেও কিন্তু নিবে, কিন্তু এখানে যদি নেওয়া হয় তাহলে আর কি এক্সট্রা সুবিধা আছে?
দেখুন এখন আমাদের এই মডেলগুলো যেমন বললি যে ভালো ছাড় আছে, এই মেশিনটা আমাদের সেলফ স্টার্ট মডেলটা পঞ্চান্ন হাজারে বিকতেছিলি, ঠিক আছে।
কিরকম ছাড়? হুম হুম
এখন আমি পুরুলিয়ার জন্য অফার চালাচ্ছি, সকার সিস্টেম, আট এইচপির মেশিন, দেখুন
হুম আট এইচপি মেশিন। হুম
ডবল লাইট লাগা আছে, টায়ার টায়ারটা যদি দেখবে তো এগুলাকে বলে এক্সেল সিএল টায়ার, ফ্রন্টে হুইল আছে, ঠিক আছে। আর ইজি টার্ন করা আছে দাদা, এই দেখুন ইজি টার্ন করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
পঞ্চান্ন হাজার বিক্রি ছিল এখন সেলফ স্টার্ট মডেল, এখন পুরুলিয়ায় আমাদের মাত্র পঞ্চাশ হাজারে দিচ্ছি, পাঁচ হাজার ছাড়, ঠিক আছে।
হুম পঞ্চাশ হাজার, পাঁচ হাজার টাকা ছাড়, আর তার মধ্যে সেটা ইনস্টলমেন্টও হবে।
ইনস্টলমেন্ট হবে, ইনস্টলমেন্ট করে দেবো, কোনো দিক্কত নাই।
বাহ, দারুণ সুবিধা। এটা কাজ কতটা, মানে ক ফুট পর্যন্ত বাঁহে নিয়ে যাবে আর কি?
এটা আমাদের চার ফিট, চার ফিট, চার ফিট।
চার ফিট। আচ্ছা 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 আচ্ছা, কাদা খেতের জন্য কিরকম?
হুম, কাদা খেতের জন্য একদম বম বম আছে, আরামসে।
বাহ বাহ, আর শুকা ভুঁয়ে আমি কিন্তু বাঁহে দেখবো, শুকা ভুঁয়ে বাঁহে দেখবো,
কেন আর শুকা, আরে দাদা শুকা হয়ে কি তোমাকে পাথরের চাটা নিয়ে চালান দেখাই দিব, আর কি চাটা নিয়ে, চাটা নিয়ে চালান দেখাই দিব,
আর সেটাই করবো আমরা পুরুলিয়া বটে রুখা মাঠে। আচ্ছা বা সেটাই দেখবো বন্ধু, কোনো চিন্তা না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দোকানদারের আজকে ইয়া খেলাটাই আমরা দেখাবো আজকে শেষ পর্যন্ত।
ঠিক আছে। ইয়ার পর এই যে মডেলটা, এটা সকার মডেল আট এইচপিরই বটে, এটাও ইজি টান লাগা আছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এটাও ডবল সকার দিয়ে আছে, পুরা সকার খেলবে। এই মডেলটা আমরা পঞ্চাশ হাজারে বিক্রি করতে, পঞ্চান্ন পঞ্চাশে, ঠিক আছে।
হুম হুম
এটার এখন প্রাইস যে আছে না, এটা এখন আটতাল্লিশে মিলবে, মানে forty eight thousand.
হুম Forty eight, আটচল্লিশ।
হ্যাঁ, যদি কোনো চাষি ইনস্টলমেন্ট করে তো পনেরো আঠারো হাজার টাকা দিলে ইনস্টলমেন্ট, ওটা আবার সিবিলটা দেখবে আমাদের ইনস্টলমেন্টওয়ালা কত টাকা ডাউন পেমেন্ট করলে মেশিনটা নিয়ে যেতে পারবে।
হুম আচ্ছা, তাহলে এক বছর হচ্ছে ওয়ারেন্টি,
এক বছর ওয়ারেন্টি, বনাইন দিব, সার্ভিস ফ্রি, বাস।
সার্ভিস ফ্রি, পাঁচশোর দাম লাগবে, যতটুকু লাগবে পাঁচশোর দাম।
হ্যাঁ, পার্সের, হ্যাঁ
কোনো কৃষক ধরুন নিয়ে গেছে, সিস্টেমটা এখানে দেখান দিলে খুব ভালো জানিয়ে গেল, কিন্তু ওইখানে যায় প্র্যাকটিক্যালে পাচ্ছে না আর কি, তখন কি তার কিছু উপকারিতা বা কিছু সাহায্য পাবে?
হ্যাঁ হুম। দেখুন সব থেকে প্রথম তো জন চাষি আমাদের কাছে মেশিন নিবে, ফার্স্টে প্রথমে ওকে চালান দেখাবো কিভাবে কত ইঞ্জিন অয়েল লাগবে, কত গিয়ার, কত সার্ভিস করতে হবে, কতক্ষণে কত ঘন্টায় চেঞ্জ করতে হবে, এইসব ব্যাপারে ওকে একটু বুঝাবো।
হ্যাঁ, হুম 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 হুম
তারপরে চাষিকে একটা ট্রেনিং দেওয়ার পরেই আমরা ঘর পাঠাবো, ডেলিভারি হবে, ঠিক আছে।
ডেলিভারি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা আছে, তাইলে তো আর কোনো দিক্কত হওয়া উচিত নেই চাষার।
উচিত নাই, কিন্তু ইনকেস যদি ওইখান থেকে জানা যায় যে আমার কোনো বুদ্ধি লাগছি ধরো ব্যাপারটা, তখন ফোনে কিছু করা যাবে কি?
বাই যদি নাই বুঝতে পারে তাইলে ফোনে ভিডিও কলে করে দিব, কোনো দিক্কত নেই।
আচ্ছা আচ্ছা, সেই সুবিধাটা আছে।
হ্যাঁ, আমাদের সুবিধা আছে, টিম আছে।
এটাই কতটা তেল পুড়ে ঘন্টায়?
এটা ঘন্টায় আটশো এম এল, আট এইচপির বটে, আটশো এম এল, এক থেকে দেড় বিঘা পর্যন্ত হাল বাইবে, ওটা মাটি হিসাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেড় বিঘা জমি আপনি চাষ করতে পারছেন মাত্র একশো টাকা।
হ্যাঁ
একশো টাকা দেড় বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা কোথাও সুবিধা পাবেন না বন্ধুগণ, সেই সুবিধাটা আপনার কিন্তু এই মেশিনটাতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর সেটা হচ্ছে জায়গাটা হচ্ছে কিষাণ মিত্র ডুমুরডিহা মোড়, যেটা হচ্ছে কুষ্টানের সামনে, কুষ্টানের সামনে, পুরুলিয়া থেকে মাত্র হয়তো ন কিলোমিটার হবে, এরকমই হবে আর কি টাউন থেকে।
ডুমুরডি কুষ্টাড়, কুষ্টাড়। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাত এইচপি, ঠিক আছে।
হুম, এটার দাম
এটা এটার দাম আমাদের বিয়াল্লিশ হাজার পড়বে, বিয়াল্লিশ হাজার সকার সিস্টেম আছে, ঠিক আছে।
হুম
মানে ওটা আট এইচপি হলে এটা সাড়ে সাত, তো রেট মানে কমে গেল, ঠিক আছে।
হুম কমে গেল আর কি। আচ্ছা
তো এই মডেলটাও আমাদের ইনস্টলমেন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত সুবিধাটা পাওয়া যাচ্ছে? পাঁচ হাজার টাকা ছাড়টা।
পাঁচ হাজার টাকা ছাড়টা যে আমরা সুবিধাটা দিচ্ছি, এখন আমাদের আজকের ডেট কত হইলো, ফেব্রুয়ারি ধরো, ঠিক আছে, এটা মার্চ পর্যন্ত চলবে, মার্চ পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, মার্চ পর্যন্ত। বাহ, দারুণ ব্যাপার চলছে আর কি। পুরো আপনার দু মাস পাওয়া যাচ্ছে, জানুয়ারিটা তো শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি আর মার্চ, কোনো চিন্তা নাই, আপনারা সরাসরি আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়েছে, সেই নাম্বার কিন্তু ফোন করতে পারেন।
ঠিক আছে। হ্যাঁ, দু মাস, হ্যাঁ
আর হোম ডেলিভারি হয় কি মেশিন?
হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি, আচ্ছা, কোনো চিন্তা নাই, এক্সট্রা চার্জ?
হ্যাঁ, কোনো অসুবিধা, কোনো চিন্তা নেই, কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার অনেক সুবিধা পাই গেলেন আর কি, বিনা চার্জে আপনার হোম ডেলিভারি আর পাঁচ হাজার টাকা ছাড়।
আর কি করবো বলো।
মানে এই সময়টা যদি নিয়ে নেন, আর যদি আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের অ্যাড দেখে যদি কেউ আসে চ্যানেলের নাম করে, তো কিছু হওয়ার জন্য জল খাবার টাবার এইসব কিছু,
হুম হুম, অবশ্যই, ওটা তো বলতেই নেই হবে, ওটা বলতে নাই হবে দাদা,
সেটাই তো, না তো লোকে বলে যে সাধন দার দেখে চ্যানেল দেখে আইলাম, আজ কিছুই করলো নাকি।
নাই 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 নাই, এমন কোনো মানে নাই, ওটা বলতে নাই হবে। সব চাষিকে ওটা সেবা কিভাবে দিব ওটা আমরা
কারণ চাষি হচ্ছে খেতে খামারে কাজ করে আসবে, আর বর্তমানে রোদের দিন মোটামুটি সেরকম একটু নাস্তাটা যেমন হয়ে যায় ঠান্ডাটাকে।
একদম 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 কোনো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রাইস মিল আছে, তেল নয়টা ইলেকট্রিক,
রাইস মিল, এই যে রাইস মিল পাওয়া যাবে, এটা ইলেকট্রিক, ঘন্টায় তোমার বিশ টাকা ধরো খরচা আছে, বিশ বিশ পঁচিশ টাকা, আর আড়াইশো থেকে তিনশো কিলো প্রোডাকশন থাকবে, আড়াই কুইন্টাল।
ঘন্টা বিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
দু কুইন্টাল আড়াই কুইন্টাল ধানকে ভাঙিয়ে দিবে, আর সেইটাই কিন্তু এটার খরচা হবে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা খরচা হবে আর কি।
হুম, বিশ থেকে পঁচিশ টাকা। হ্যাঁ
তার ফলে কিন্তু এটা বিশাল একটা আয় আয় করার জায়গা, বেকার ছেলেদের আয় করার জায়গা, এটা একটা দারুণ জিনিস
হ্যাঁ, আর এটার জন্য আর আর একটা বলবো যে এটার জন্য কোনো চাষি ভাইকে আলাদা করে লাইন নিতে না হবে, ঘরের লাইনে ভিতরে আলে হবে।
ঘরের লাইনে।
হুম, সিঙ্গেল ফেজ বটে।
আচ্ছা, সিঙ্গেল ফেজ।
হুম, এটাও ধান, এটাও ধানের আছে, এগুলার দাম বেশি নাই দাদা, আঠাশ হাজারের লাগে স্টার্ট আছে,
আচ্ছা, তারপর এটার কি দাম আছে? এটার এটার কি দাম? আঠাশ হাজার। আর ওই যে বড়টা কি বললেন ওটা আঠাশ হাজার টাকা।
ওটা ওটাও ওরকমই পড়বে। হুম,
বাহ, হয়তো ভাবছেন যে সব জায়গায় কিন্তু ঠকবাজি চলছে, সেটা হয়তো হতে পারে, কিন্তু এই যে কিষাণ মিত্র কিন্তু একবারে ঠকবাজি চলছে না, যেটা ডুমুরডিহে অবস্থিত আপনার কুষ্টানের সামনে, যেটা রেল টাকা হয়তো অনেক লোকে জানিয়েছেন, তো সেই জায়গাতেই।
হ্যাঁ জানিয়েছেন।
আর আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারে ফোন করে যথারীতি আপনার তাড়াতাড়ি চলে আসুন, অফারটা তাড়াতাড়ি গ্রহণ করুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আর ভিডিওটি শেয়ার করে কিন্তু সবাইকে সতর্ক করে দেন যে এই সব মেশিন বিক্রি কিন্তু সতর্ক থাকবেন, অনেক জায়গায় কিন্তু ঠকবাজ চলছে, আর এই জায়গায় যদি আসেন তো অনেকটা কিন্তু সুবিধা পাবেন।
হুম হ্যাঁ, আমি এতটাই বলবো চাষি ভাইকে যে মেশিন খারাপ হবে, মেশিন আমি বানাই দেবো।
আচ্ছা, তো আমরা সেই সমস্ত কিছুই আমরা জেনে নিলাম সে দোকানের ভিতরে, তো সেটা দেখলে তো আমাদের কিন্তু হয় না, সরাসরি আমরা কিন্তু সেই বাহিরে আমরা দেখে নিব যে ব্যাপারটা কি আছে। মানে কি বলবো যে মেশিন যদি যতই ঘরে থাকুক খুব ভালো থাকবে, কিন্তু ফিল্ডে কিরকম কাজ করছে সেটা কিন্তু আমাদের দেখার বিষয় আছে। কারণ আমাদের পুরুলিয়ার মাটি হচ্ছে রুখা শুকা মাটি, আর সেই মাটি কিরকম কাজ করছে মেশিনটা সেটা কিন্তু দেখাবো। আজকে যদি ভাঙে যায় তো ভাঙে যাবে, আর যদি থাকে তো থাকে যাবে, তবে আমরা কিন্তু সেটা লাইভ ভিডিওর মধ্যে দিয়ে আমরা দেখাবো। যেটা হচ্ছে কিষাণ মিত্র যেটা বলে দিলে এই দোকান মালিক যে খুব ভালো কিন্তু কাজ করবে, কিন্তু সেটা আমরা সরাসরি দেখবো তবে কিন্তু নিব। কিরকম কাকর মাটি একবারে হাল বাহা নাই খায়, একবারে আপনারা দেখতে পাচ্ছেন যে লোহাটা কিরকম। আর এই মাটিটাকে দেখাতে বলবো যে দেখতে পাচ্ছেন পুরা একবারে আপনার পাথর আছে, পাথর যেটা বলে চাটান, তো সেই চাটান আছে, সেখানে কিন্তু আমি বাহা করাবো। বিক্রি করে এবং যেখানে শক্ত মাটি সেখানে কিন্তু আগে পরীক্ষাটা করে, তো সেটা আমরা সেই সরাসরি আমরা কিন্তু দেখে এলাম। এইখানে যে জিনিস কিন্তু খুব কোয়ালিটি, হাই কোয়ালিটি জিনিস বিক্রি এখানে আছে, যে এইটা বিশ্বাস করতে হলো যে হ্যাঁ দাদার মাল কিন্তু খাঁটি মাল থাকে আর কি, তবে পাইছে মাটি।